দাম কত হবে? হ্যাঁ, দাম কেনা রাখি দিবা?
কাকা কত চাচ্ছেন? পঁচাশি। এখন পর্যন্ত কত বলছে? সত্তর বাহাত্তর। কত হলে দিবেন তাহলে? কত হলে দিবেন? পঁচাশি হলেই দিবেন উনি। এটি একটি শাহিওয়াল জাতের গরু এবং এখানে দুইটা তিনটা গরু আছে।
জোড়াটা একটা ভাইয়া,
জোড়াটা তুই দে পঁয়ত্রিশ।
জোড়া পঁয়ত্রিশ, অর্থাৎ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
বাচ্চারা দেখ ভাইয়া, নব্বই হাজার না নব্বই
গরু, শাহিওয়াল জাতের গরু, দুটা মিলে নব্বই বললো, মিলে এক লক্ষ তিরিশ হাজার।
নব্বই।
ভাই কত হলে দেওয়া যাবে লাস্ট, মানে আপনার থাকবে এবং দেওয়া যাবে এমন দোনোটা?
জোড়াটা ভাইয়া এক বিশ।
এক বিশ। দেশি জাতের গরু। চলো না একটু কথা বলি। ভাই আপনার গরু কত যাচ্ছেন?
হ্যাঁ আমার
কত যাচ্ছেন? পঁচাত্তর হাজার। বয়স কতদিন?
বয়স এই এক বছর পার হয়েছে, আগর আগর এক বছর হয়েছে।
আগর আগর আগর। কত হলে দেওয়া যাবে?
পঁয়ষট্টি সত্তর হলে দেবো আর কি,
কত বলছে এখন পর্যন্ত?
বাষট্টি তেষট্টি বলতেছে।
বাষট্টি তেষট্টি বলতেছে। এটা শাহিওয়াল জাতের গরু। ভাই এটা কত চাচ্ছেন? এক লক্ষ পাঁচ হাজার। এক লক্ষ পাঁচ হাজার। কত বলছে এখন পর্যন্ত?
তিরাশি তিরাশি।
বিরাশি তিরাশি। কত হলে দিবেন আপনি? নব্বই হলে দিবেন। শাহিওয়াল জাতের গরু। আমরা শুনি ওনার কাছে কত যাচ্ছে। কত যাচ্ছেন আপনি? পঁচাশি। কত বলছে?
বাহাত্তর চুয়াত্তর।
বাহাত্তর চুয়াত্তর। বাহাত্তর চুয়াত্তর বলছে। কত হলে দেওয়া যাবে এটা? আশি ভাঙতে চাচ্ছেন না। টাকা কত চাচ্ছেন? বিরাশি। কত বলছে? সত্তর। কত হলে দেওয়া যাবে আপনার? পঁচাত্তর। পঁচাত্তর হলে ভালো হয় আর কি। বাহাত্তর তিয়াত্তর হলেও দিয়ে দিবেন। বাহাত্তর তিয়াত্তর হলেও দিয়ে দিবে। এটি একটি ফ্রিজিয়ান জাতের গরু এবং পালার জন্য।
আরে
ভাই কত চাচ্ছেন এটা?
ছিয়াত্তর দাম।
ছিয়াত্তর দাম চাচ্ছেন। কত বলছে? কত? আটষট্টি। আটষট্টি। কত হলে দেওয়া যাবে?
ভাই।
সত্তর ভাঙা যাবে না, সত্তর ভাঙা যাবে না। পালার গরু, বাচ্চা ভালো, অনেক বিক্রি করতেছে। জোড়া গরু আছে এবং এই জোড়া গরুগুলো বিক্রি হবে। বড় ভাই কোনটা কত চাচ্ছেন?
নিলাম
ও নিলেন, কত দিয়ে নিলেন? কোনটা কত?
দুটা এক লাখ ছিচল্লিশ হাজার।
দুটো দুটোই এক লাখ ছিচল্লিশ হাজার। ভালো হয়েছে। কোথাকার থেকে আসছেন আপনি?
আমি আসছি ঢাকা গাজীপুর কাপাসিয়া থেকে।
গাজীপুর কাপাসিয়ার পাটে, কাহারোল থেকে কিনছি দুইটা। ধন্যবাদ। কথা বললাম। এই বড় ভাই কত যাচ্ছেন? কত যাচ্ছেন? একশো পাঁচ। কত বলছে এখন পর্যন্ত?
আশি পঁচাশি
আশি পঁচাশি। কত হলে দেওয়া যাবে?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে দেওয়া যাবে। এবং এই গরুগুলো দেখি, এখানে ছোট ছোট গরু, ছোট ছোট সবগুলো এড়ে গরু, এড়ে গরু, আড়িয়া গরু, এটা আড়িয়া গরু। কত করে যাচ্ছেন কাকা?
দাম বত্রিশ তেত্রিশ
বত্রিশ তেত্রিশ এক একটা বলছে, দাম বলছে কত?
আঠাশ সাতাশ।
সাতাশ আঠাশ করে বলছে। কত হলে দেওয়া যাবে? তিরিশ হলে বেঁচে দেবেন। তিরিশ করে গড়ে যদি বাজার দর হয়। ছোট ছোট গরু, দেশি গরু, তবে শাহিওয়াল নয়, শাহিওয়াল গরু নয়। আমরা শুনি আসলে কত টাকা চাচ্ছেন উনি। কত টাকা চাচ্ছেন এটার দাম? আটচল্লিশ। এখন পর্যন্ত কত বলছে? চল্লিশ পর্যন্ত বলছে। কত হলে দিবেন আপনি তাহলে? বিয়াল্লিশ তেতাল্লিশ। আড়িয়া গরু, একেবারে ছোট ছোট।
আরিয়া কই আপনার একটা আরিয়া, বাকিগুলো কি বকনা? বকনা। আমরা বরং এই আরিয়াটার দাম শুনি, আসলে কত টাকা চাচ্ছে ভাই? এটার দাম কত চাচ্ছেন? সাড়ে সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। কত বলছে এখন পর্যন্ত? বাইশ। কত হলে দেওয়া যায়? চব্বিশ। চারটা গরু, আমরা চারটা গরুর দাম শুনি একসাথে। কাকা, এই চারটা গরু কত দিতে হবে? মানে আপনি চাচ্ছেন কত? আশি চাচ্ছেন। এখন পর্যন্ত বলছে কত?
পঁয়ষট্টি সত্তর
পঁয়ষট্টি সত্তর। কত হলে দেওয়া যাবে?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে দেওয়া যাবে। কিন্তু বকনা গরু। কাকা কত চাচ্ছেন তিনটা মিলে?
তিনটে ষাট হাজার।
জি, ষাট হাজার চাচ্ছেন। এখন পর্যন্ত দাম বলছে কেউ? কত বলছে?
তিনশো টাকা একসাথে দাম করে
ও, তিনটে একসাথে বলেন নাই। কোনটা কত বলছে?
এটা ষোলো হাজার করে,
ষোলো, তারপরে
এটা বিশ হাজার করে, এটা ষোলো হাজার করে,
বিশ হাজার, তারপরে ওটা ষোলো হাজার কত? আপনি কি সন্তুষ্ট এই দামে? এই দামে আপনি সন্তুষ্ট? আরো দাম হইতে হবে। কত হলে দেওয়া যাবে?
সতেরো আঠারো।
সতেরো আঠারো করে। আরো এক দুই হাজার বাড়াই দিলে ভালো হয়। কত টাকা চাচ্ছেন দুইটা গরু? পঞ্চাশ। এখন পর্যন্ত কত বলছে? চল্লিশ। কত হলে দেওয়া যাবে কাকা? কত হলে দেওয়া যাবে? জি, পঁয়তাল্লিশ হলে দিবেন।
পঁয়তাল্লিশ।
বকনা গরু,
হ্যাঁ, বকনা বকনা।
বকনা গরু নিয়ে এসছেন। কোথা থেকে এসছেন ভাই?
কান্দেপুর থেকে ভাই।
কামদেবপুর থেকে।
জি
এটা দাতা গরু।
হ্যাঁ দাদা,
কত কত চাচ্ছেন আপনি?
যাচ্ছি কি আপনার
তিয়াত্তর হাজার চাচ্ছে। এখন পর্যন্ত বলছে কত?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি। কত হলে দেওয়া যাবে?
পঁয়ষট্টি হলে আমি দিয়ে দেবো।
পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন। পঁয়ষট্টি হলে উনি দিয়ে দিবে। কামদেবপুরে বাসা। কামদেবপুর থেকে যারা দেখছেন এনাকে চিনলে এনার নাম কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
এটি আরেকটি গরু। এটা গরু, এটা দাঁতছে?
হ্যাঁ ভাই, যাচ্ছে ঠিক আছে।
দুই দাঁত। এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই পাঁচপান্ন
পাঁচপান্ন। কত বলছে?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। কত হলে দেওয়া যাবে?
পঞ্চাশ ভাঙিয়ে একটা দুই হাজার কম হলে
এক আর দুই হাজার কম। পঞ্চাশ ভেঙে এক আর দুই হাজার কম। এর মাংস কতটুকু হবে? কত? সত্তর কেজি। সত্তর। আর এটা কত ধারণা করতেছেন?
এটা একশো কেজি হবে।
একশো কেজি। ঠিক আছে। কামদেবপুরের মানুষ, কামদেবপুরে যারা দেখবেন তারা তো কমেন্ট করে জানাবেন যে আসলে ইনাদের নাম। ধন্যবাদ, ভালো থাকবেন।